ফাস্ট ক্লাস ও থার্ড ক্লাস। অশিক্ষিত লোকেরাও অনেক সময় যুক্তির বলে শিক্ষিত প্রতিপক্ষকে স্তব্ধ করে দিতে পারে। সত্যের পক্ষে থাকলে এরকমই হয়, আর মিথ্যার পক্ষ নিলে যত বড় শিক্ষিতই হোক পরাজিত হয়ে যাবে। যেমন এক বিত্তবান ব্যক্তি ছিল, সে লেখাপড়া কিছুই জানত না, এমনকি দস্তখত করতে জানত না। শুধু একটি সিল বানিয়ে নিয়েছিল, দস্তখতের জায়গায় সেই সিলের ছাপ মেরে দিত। এভাবেই তার চলত। একদিন সে সফরের উদ্দেশ্যে তার গ্রাম থেকে রেল স্টেশনের দিকে যাত্রা করল। পথে এক পাদ্রী তার খ্রিস্টান ধর্মটি সত্য হওয়ার যুক্তি দিয়ে বক্তৃতা শুরু করে দিয়েছিল। পাদ্রী বলতে লাগল, পৃথিবীর 500 কোটি মানুষের মধ্যে খ্রিস্টান জনসংখ্যাই বেশি, সুতরাং খ্রিস্টানরাই আল্লাহর কাছে পছন্দনীয় হবে, বাকি সবাই পথভ্রষ্ট হয়েছে। এই কথা শুনে সে অশিক্ষিত লোকটি তার শহরে থেকে নেমে খ্রিস্টানটির কাছে গিয়ে বলল, আমার সঙ্গে রেল স্টেশনে চলো, সেখানে আমি তোমাকে বুঝিয়ে দিব জনসংখ্যায় বেশি যারা তারা ভালো, না জনসংখ্যায় কম যারা তারা ভালো। পাদ্রী বলল, কেমন করে বোঝা যাবে? লোকটি বলল, রেলগাড়িতে ফার্স্ট ক্লাসের লোক বেশি থাকে না থার্ড ক্লাসে বেশি থাকে? পাদ্রী বলল, ফার্স্ট ক্লাসে কম আর থার্ড ক্লাসে বেশি লোক থাকে। লোকটি বলল, তেমনি আমরা মুসলমান জনসংখ্যায় কম, আমরা হলাম ফার্স্ট ক্লাস, আর তোমরা জনসংখ্যায় বেশি, তোমরা হয়েছ থার্ড ক্লাস। পাদ্রী নির্বাক, স্তব্ধ, আর কোনো জবাব দিতে পারে না।